তা আবার গরম হবে, এত গরম হবে যখন জাহান্নামের লোকের চেহারার সামনে পানি এবং পুঁজ নিয়ে আসা হবে, পানি এবং পুঁজের গরমে চেহারার চামড়া খুলিয়া ঝাপাত করিয়া পড়িয়া যাবে, এরপরও পানির তৃষ্ণা মিটবে না। যখন ডগ ডগ করিয়া পুঁজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফালাইয়া দিবে। আল্লাহ লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। নারায়ে তাকবীর। দুই হাত উঁচা করিয়া স্লোগান দিবেন যে শোনেন শোনেন, যেরকম রাজা গৌর গোবিন্দ, রাজা গৌর গোবিন্দের তখ্ত তাউসকে বোমা মারিয়া ধ্বংস করেননি, কামান মারিয়া না, বরং শাহজালাল ইয়ামানি রহমত আল্লাহু আকবারের ধ্বনি মারছেন, সব তছনছ হয়ে গেছে। আল্লাহু আকবার তো এখনো আছে, কিন্তু সেই জবান এখন আর নেই। আল্লাহু আকবার এখনো আছে, সেই ঈমান আর বাকি নাই। আল্লাহু আকবার এখনো আছে, সেই কলব তো আর নাই। আহা, শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আল্লাহু আকবারের ধ্বনি মারছেন, সব তছনছ হয়ে গেছে। আমি বিশ্বাস করি, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আজ যদি ঈমানের সাথে সেই স্লোগান দেওয়া হয়, তাহলে বেঈমানদের অন্তর ভেঙে চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই নবীর সেনা। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। শয়তান পালায় যাবে, শয়তান থাকবে না। কোন এক মাজলিসের মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি দিছিল, কোন এক মাজলিসের মধ্যে কি ধ্বনি দিছিল? দলের লিডাররা কি বলছে? এই স্লোগান আমাদের স্লোগান না, মনে নাই, এই স্লোগান আমাদের স্লোগান না। কথা ঠিকই বলছেন, এই স্লোগান হিন্দুদের স্লোগান না, এই স্লোগান খ্রিস্টানদের স্লোগান না, এই স্লোগান ইয়াহুদিদের স্লোগান না, এই স্লোগান কাফের স্লোগান না, এই স্লোগান কোনো মুনাফিকের স্লোগান না, এই স্লোগান মুমিনদের স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
শয়তান আল্লাহু আকবার স্লোগান শুনতেই পারেন না, বিশ্বাস হয় না, শুনতেই পারেন না। শয়তান কয় প্রকার? দুই প্রকার। কয় প্রকার? মিনাল জিন্নাতি ওয়ান নাস। মিনাল মানুষ শয়তান, জোরে বলেন, মানুষ শয়তান, জিন শয়তান। এই দুই শয়তানের এক শয়তানও আল্লাহু আকবারের স্লোগান শুনতে পারে না, এক শয়তানও না, না মানুষ শয়তান না জিন, একটা শুনতে পারে না আল্লাহু আকবারের ধ্বনি, শুনতেই পারে না। এর জন্য ওদের কানে কানে আল্লাহু আকবার বলবেন, দেখবেন শুন করবে। কেন শয়তান আল্লাহু আকবার ধ্বনি শুনলেই পাগল হয়ে যায়, এই কি কইল ঘটনা, বিশ্বাস হয় না। ইরাকের উপরে যখন আমেরিকা আক্রমণ করছে, তখন আমেরিকার সৈন্যরা বলতেছে ওদের কমান্ডারদের কাছে যে মুসলমান একটা স্লোগান দেয় আল্লাহু আকবার, ওইটা যখনই বলে তখনই আমাদের কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। দেখেন না, কয়েকদিন আগে আমাদের বাংলাদেশের প্রদেশ, আমাদের সীমান্ত নিয়ে ভারতের সাথে ওরা বলে জয় শ্রীরাম, আর এদিক থেকে আসতে কয় ঘটনা কি, ওই দিক থেকে ওই দিক থেকে জয় শ্রীরাম, আর এদিক থেকে আল্লাহু আকবার। যেই আল্লাহু আকবার মারে অমনি থমকে যায়, চুপকে যায়। স্লোগান দেবেন আল্লাহ। কার সেনা, কার সেনা, কার সৈনিক, মনে থাকবে তো ইনশাআল্লাহ। ফায়দাটা কি? যারা দুনিয়াতে যাকে নেতা মানবা, দুনিয়াতে যে যাকে নেতা মানবা, কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। যারা শেখ সাহেবকে নেতা মানবা, জিয়াউর রহমানকে নেতা মানবা, এরশাদকে নেতা মানবা, খালেদা জিয়াকে নেতা মানবা, শেখ হাসিনাকে নেতা মানবা, তারেককে নেতা মানবা, জয়কে নেতা মানবা, কার্ল মার্কস মাউসের আদর্শ বাস্তবায়নের চেষ্টা করবা, কিয়ামতের ময়দানে দেখবা লিডাররা সবাই সামনে, অনুসারীরা সবাই পিছনে, নেতারা যেখানে যাবে অনুসারীরাও। কি মজার কথা না? আল্লাহ কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, ডাকা হবে প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে। নবী আলী সাল্লাতু ফরমান, আল মারউ মা মান আহাব্বা ওয়ালাহু মাকতাসাবা, আল মারউ মা মান আহাব্বা ওয়ালাহু মাকতাসাবা। দুনিয়াতে যে যাকে মহব্বত করবে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। আমরা কাকে নেতা মানছি? আমরা নেতা মানে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওলামায়ে কেরামকে মহব্বত করি, ভালোবাসি। কিয়ামতের ময়দানে আল্লাহ নবী সামনে থাকবে, ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে, তারা যেখানে যাবে আমরাও সেখানে চলে যাবে ইনশাআল্লাহ। আমার নেতা তোমার নেতা, নবীর অনুসরণ অনুকরণ করো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের ময়দানে তার উম্মতকে শাফাআত করবেন। এক রওয়ায়াতের মধ্যে আসছে, কবরে যাওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। ফেরেশতারা বলবে, মান হাজার রজুল, চেনো ওই ব্যক্তিকে? তখন হাজারো যুবকরা মুরব্বীরা দেখবেন নবীর মাথার সাথে তার মাথার মিল, নবীর চেহারার সাথে তার চেহারার মিল, নবীর আদর্শের সাথে তার আদর্শের মিল, নবীর নীতির সাথে তার নীতির মিল, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল। অমনি আমার নবীকে দেখিয়ে চিনিয়া ফেলাইবে, বলবে যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মাওলায় বলবে, সাদাকা আবদি, আমার বান্দা সত্য কথা বলছে। ওয়াফুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দে, জান্নাতের বিছানা বিছানা দে, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু আমার যুবক বাবার, আমার মুরব্বী বাবার, আমার ফের রাগ করিও না। আমি মানাবার জন্য আসি নাই, শোনাবার জন্য আসছি। আমার কথা কেউ মানিও না, কোনো অসুবিধা নাই, একজনও শুনিও না, কোনো অসুবিধা নাই। কিন্তু খবরদার খবরদার, কবরের প্রশ্ন ঠিকঠাক মতো জবাব দেওয়ার জন্য প্রস্তুত হইয়া কবরে যাইও। মান রব্বুকা ওয়া মা দীনুকা মান নবিউকা, তোমার কাছে ওই প্রশ্ন, আমার কাছে একই প্রশ্ন, ধনীর কাছে যেই প্রশ্ন, গরিবের কাছে একই প্রশ্ন, বাবার কাছে যেই প্রশ্ন, সন্তানের কাছে একই প্রশ্ন, রাজার কাছে যেই প্রশ্ন, প্রজার কাছে একই প্রশ্ন। মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নবিউকা, তোমার নবীকে। বাবারা, আমার কথা মানার কোনো দরকার নাই, কিন্তু খবরদার খবরদার খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। বাবারা, দুনিয়া থাকার জায়গা না। ও জ্ঞানী বাবারা, ও আমার পর্দার জ্ঞানী মা বোনেরা, দুনিয়া থাকার জায়গা না। আমরা কেউ দুনিয়াতে থাকতে পারবো না। তুমি কেন খেয়াল করো না, যাদের সাথে মক্তবে পড়াশোনা করছি, প্রাইমারিতে পড়াশোনা করছি, এরকম অনেক ছাত্র ভাই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। যাদের সাথে কাফিয়া দাখেল মেট্রিক পাশ করছিলেন, এরকম অনেক ছাত্র ভাই আজকে দুনিয়াতে নাই। যাদের সাথে দাওরা কামেল মাস্টার্স পাশ করছিল, ওরকম অনেক ছাত্র ভাই আজকে দুনিয়াতে নাই। আমার চাকরির কলিগ নাই, আমার ছোট ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
যে আমার সবচেয়ে বন্ধু ছিল সেও নাই। ও মুরব্বী, তুমি কি এখন আমার মাওলার পথ ধরবে না? অথচ তোমার সন্তানের লাশ তোমার কাঁধের উপরে উঠিয়া গেছে। ও দাদা, ও নানা, তুমি কি এখন আমার মাওলাকে সেজদা করবে না? অথচ তুমি তোমার নাতির জানাজা উপস্থিত হয়ে গেছো। ও বড় ভাই, তুমি কি এখনো মাওলার পথ ধরবে না? অথচ তোমার ছোট ভাইয়ের কবর তুমি নিজেই খনন করা শুরু করিয়া দিছ। ও বন্ধু, তুমি কি এখন আমার মাওলার পথ ধরবা না? অথচ এইমাত্র তোমার বন্ধুকে চিরতরে বিদায় দিয়া চলিয়া আসছো। জ্ঞানী বাবারা, কেন খেয়াল করো না? আজকে দুনিয়ার ব্যবসায় একবার লস খাইলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাই করে আপিল করিয়া, হাই করে হারলে সুপ্রিম করে আপিল করিয়া জেতার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মৌয়াতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, ওই মিজান পুলসিরাতের মামলা যে একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। বাবারে, মৌয়াতের চান্স একবার, ও আমার মারা পর্দার আলের কবরে যাওয়ার চান্স একবার। বাবারা, ও যুবক বাবারা, ও মুরব্বীরা, বাবারা, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পবিত্র জবানে বারবার জান্নাতের সুসংবাদ পাইছেন, সে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে এত কান্নাকাটি করতেন, দাড়ি ভিজিয়া ভিজিয়া পানি পড়তো। সাথীরা প্রশ্ন, হযরত আপনি কবর দেখলে এত বেশি কেন কান্নাকাটি করেন? তিনি জবাব দিলেন, হে আমার সাথীরা, আখিরাতের যতগুলি ঘাঁটি আছে এর মধ্যে প্রথম ঘাঁটি কবর। এই কবর যার সাথে ভালো ব্যবহার করবে, আশা করা যায় পরবর্তী ঘাঁটিগুলি তার সাথে ভালোই ব্যবহার হবে। আর কবর দিয়ে কারোর সাথে খারাপ ব্যবহার শুরু করিয়া দেয়, আর তো উপায় হবে।
ও বড় লোক বাবারা, আজকে নরম বিছানা ছাড়া ঘুমাতে পারো না, আ খালি পায়ে হাঁটতে পারো না, ছোট্ট একটা কাঁটার আঘাত সহ্য করতে পারো না, কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, আমার মাওলাকে রাজি খুশি না করিয়ে যে মাওলার কবরে যাও, তার নিরানব্বই সাপের কামড় কেমন সহ্য করবা? তুমি কি জানো সেই সাপ কেমন বিষাক্ত? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাল্লাহু নাফাকা ফিল আরদি মা আনবাতাত খাদরা, দুনিয়ার কোন প্রান্তর থেকে কোন কর্নার থেকে যদি ওই সাপ ফুঁক মারত, ওই সাপের বিষে গাছপালা তরুলতা সব পুড়িয়া ছারখার হইয়া যাইত, একটা ঘাস পর্যন্ত জমিনের উপরে মাথা উঠাইতে পারতো না। আল্লাহ সবাইকে মাফ করিয়া দেয়, আল্লাহ সবাইকে ক্ষমা করিয়া দেয়। বাবারে, ও আমার মা বোনেরা, কোরআন হাদিস সত্য, কোনো সন্দেহ নাই। ওই শয়তান আল্লাহর কাছে কসম করছে, মাওলা হে, যে আদমের জন্য চিরতরে জাহান্নামে হয়ে গেল, ওই আদম সন্তান আমি জাহান্নামে না নিয়ে ছাড়বো না। আমার মাওলা পাক রব্বুল আলামিন শয়তানের জবাবে বলো, শয়তান, আমার আদম সন্তানকে ধাক্কাইতে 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 যদি জাহান্নামের কিনারায় নিয়ে যাও, আর ওই জাহান্নামের কিনারার থেকে আমার বান্দা ডাক দেয়, আমার বান্দি ডাক দেয়, আল্লাহ, সেই জাহান্নামের কিনারার থেকে তোমার বান্দা বান্দি আমাকে আল্লাহ বলিয়া ডাক দেয়, আমি মাওলা তার হাতখানা খপ করে ধরিয়া বসবো, আমি জাহান্নামে আর ফালাইতে দেব না, আমি বান্দা বান্দিকে জান্নাতে নিয়ে আসবো। আমার মাওলা রহমান, আমার মাওলা রহিম, আমার মাওলা গফফার আল্লাহ, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আমার মাওলা ডাক দিয়ে বলে, কুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দা, ও বান্দা, তুই শিরক করছো, তুই কুফরি করছো, তুই মদ পান করছো, তুই গাঁজা সেবন করছো, তুই অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছো, তুই গুনাহ সাগরে ডুবন্ত অবস্থায় আছো, ওই গুনাহ সাগরের মধ্য থেকে একবার মুখটাকে বাড়ি করিয়া বলো, আল্লাহ মাওলা আমাকে ধরো, মাওলা আমাকে ধরো, শয়তান আমাকে ফালাইয়া দিতে আছে, ডুবাইয়া ফালাইতে আছে। আমার মাওলা বলো, বান্দা তুই ডাক দিতে দেরি, আমি সাড়া দিতে দেরি করবো না। বান্দা তুই তওবা করতে দেরি, আমি মাওলা মাফ করতে দেরি করব না। ও আমার যুবক বাবারা, কেন আমার মাওলার পথ ধরবা না? তোমার সে কত যুবক আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? এ আমার যুবক বাবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি অল্প বয়সে সাত আট নয় বছর বয়সে আমার মাওলার প্রেমে পড়িয়া ছুরির নিচে নিজের গর্দানকে ঝুলাইয়া দিতে পারে, তোমার বয়স তো তার চেয়ে বেশি হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা অল্প বয়সে আমার মাওলার পাগল হইতে পারে, তোমার বয়স তো তার চেয়ে বেশি হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা অল্প বয়সে আমার মাওলার পাগল হইতে পারে, তোমার আমার বয়স তো তার চেয়ে বেশি হয়ে গেছে। হযরত মাজ মুআজ রাদিয়াল্লাহু আনহুমা ছোট ছোট বাচ্চা, হযরত মাজ মুআজ রাদিয়াল্লাহু আনহুমা ছোট ছোট বাচ্চা, আমার মাওলার প্রেমে পড়িয়া যদি বদরের ময়দানে ঝাঁপাইয়া পড়তে পারে, তুমি আমি কেন সুন্নাত অনুযায়ী চলতে পারবো না? তোমার সে আমার সে বড় নেমো খারাম কেউ হইতে পারে না। ও আবার গরিব বাবারা, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা গরিব, এত গরিবের গরিব, এক টাকার মালিক ছিলেন না, এক শতক জমির মালিক না, গোলাম, নিজেও গোলাম, বাবায়ও গোলাম, দাদাও গোলাম, কিন্তু আমার মাওলার প্রেমে পড়িয়া কোন মর্যাদা লাভ করছে তুমি কি জানো? তার মর্যাদা কি? আল্লাহ কি মর্যাদা দান করছে। বেলাল হাবশী হাঁটে জমিনের মধ্যে, তার পার আওয়াজের আওয়াজ আরশের মধ্যে। বেলাল হাবশী আজান দেয় জমিনের মধ্যে, সাত তবক আসমান ভেদ করে আজানের শব্দ চলে যাচ্ছে আরশের মধ্যে। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ পায়ে হাঁটিয়ে উঠবে, আর বেলাল হাবশী গোলামের জাত গোলাম, সে উটের উপরে ছড়িয়ে উঠবে। বাবারে, ও আমার জ্ঞানী বাবারা, ও আমার জ্ঞানী মা বোনেরা, ও আমার জ্ঞানী মা বোনেরা, ও আমার বাবারা, আজকে চোখের মধ্যে অসুস্থ হইলে কত চিকিৎসা করাবার চেষ্টা করি, আজকে হাত অসুস্থ হইলে কত ঠিক করার চেষ্টা করি, আজকে পা অসুস্থ হইলে কত চেষ্টা করি, হাড়ের মধ্যে অসুস্থ হইলে কত চেষ্টা করি, অথচ এই শরীর একদিন পচিয়া যাবে, গলিয়া যাবে, গন্ধ আসবে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এই শরীর ফুলিয়া পচিয়া পুষ পড়তে থাকবে। যে শরীর ক্ষয় হয়ে যাবে, লয় হয়ে যাবে, সেই শরীরের জন্য কত ব্যতি ব্যস্ত হইলাম, সেই শরীরের পিছনে কত শ্রম, কত মেধা, কত অর্থ, কত চিকিৎসা নিলাম, অথচ এই শরীর একদিন ধ্বংস, লয়, ক্ষয় হয়ে যাবে। এই শরীরের জন্য কত কেয়ারফুল, অথচ যেই রুহু যেই রুহু কোনোদিন ধ্বংস হবে না, লয় নাই, ক্ষয় নাই, ধ্বংস নাই, সেই রুহুর খবর নেও নাই। তোমার চেয়ে আমার চেয়ে বড় জাহেল মুরুখার কেউ হইতে পারে না। বাবারে, রুহুর কোনো ক্ষয় নাই, লয় নাই। আল্লাহ না করুক যদি গুনাহ নিয়া কবরে যাও, জানো অবস্থাটা কি হবে। কোন কোন নাফরমানের কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে, চাপের ছড়ে এক পাঁজর হাঁটি আর এক পাঁজরে লাগাইয়া ফেলবে। আল্লাহ মাফ করিয়া দাও। যদি গুনাহ নিয়া মুজরিম অবস্থা কিয়ামতের ময়দানে উঠাও, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমা ইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। নাফরমানদের চেহারার মধ্যে ভয় ছাপ পড়িয়া যাবে। ওই বেঈমানরা নাফরমানরা যখন পানি পানি করে চিল্লাইতে থাকবে, তখন তাদেরকে চলন্ত আগুনের নহরের মধ্য থেকে বালতি বইয়া ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দেওয়া হবে। আল্লাহ আহ আহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ওয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহু বিসার শারাবু ওয়া সাআত মুরতাফাকা। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইতে থাকবে, তাদের সামনে গরম পুজ আলকাতরার মতো কালো ঘন তা আবার গরম হবে, এত গরম হবে যখন জাহান্নামের লোকের চেহারার সামনে পানি এবং পুঁজ নিয়ে আসা হবে, পানি এবং পুঁজের গরমে চেহারার চামড়া খুলিয়া ঝাপাত করিয়া পড়িয়া যাবে, এরপরও পানির তৃষ্ণা মিটবে না। যখন ডগ ডগ করিয়া পুঁজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফালাইয়া দিবে। আল্লাহ লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। বাবারে কেউ যদি বলতো হুজুর আমার পাও ধরলে আমি আর নামাজ কাজা করবো না, রোজা আমি আর ছাড়বো না, দাড়ি আর ছাড়বো না, কাটবো না, বাবার আমি আল্লাহর কসম করে বলতে আছি, এই হাজার হাজার মানুষের সামনে তোমার একশো বার পায়ে ধরতে রাজি আছি রে বাবা, তোমার আমি একশো বার পায়ে ধরবো, তারপরও নামাজ কাজা করিও না, রোজা ছাড়িও না, সুন্নাত ছাড়িও না। বাবারে তুমি জানো না, তুমি জানো না কি যে কঠিন। ও আমার মারা বোরখা পরো, ও আমার মা বোনেরা বেঈমানদের অনুকরণ করিও না, তসলিমা শয়তানের অনুসরণ করিও না, রোকেয়ার অনুসরণ করিও না, জাহান্নামের ইমামের অনুসরণ করিও না, আসিয়ার অনুসরণ করো, হাজার অনুসরণ করো, আম্মাজান খাদিজার অনুসরণ করো, আম্মাজান আয়েশার অনুসরণ করো, ফাতেমার অনুসরণ করো, রাবেয়া বসরির অনুসরণ করো। খবরদার বেঈমানদের অনুসরণ করিয়া কেউ জাহান্নামে যাইও না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, শিরক, বেদাত, হিংসা, হাসাদ ব্যবসা বাণিজ্যে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে।
গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চেয়ে আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার মা বোনেরা, ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে দোয়া করো, আল্লাহ আল্লাহ আমরা কতিপয় গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথায় নিয়া, কেউ নামাজ কাজার গুনাহ, কেউ রোজা ছাড়ার গুনাহ, কেউ গাঁজা ইয়াবা মদের গুনাহ, কেউ সুদ ঘুষের গুনাহ, কেউ বেপর্দা অপকর্মের গুনাহ, কেউ হারাম কবিরা গুনাহ নিয়ে তোমার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা। ও মালিক, আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে। তোমার রহমতে কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। ও মালিক, তুমি মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দার এখানে কেন আসছে? আমরা রিলিফ নেওয়ার জন্য আসি নাই, কম্বল পাওয়ার জন্য আসি নাই, বিপদে পড়েও আসি নাই। জাহান্নামের কাজ করিয়া ভালাইছি, জাহান্নামের খাতার থেকে নামটা কাটিয়া দাও, জাহান্নামের খাতার থেকে নামটা কাটিয়া দাও আল্লাহ। জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠাইয়া নাও আল্লাহ। মাঠের দিকে তাকাইয়া দেখো তোমার বান্দারা কেন কান্দে। আল্লাহ আল্লাহ, মুরব্বীরাও কান্দে, যুবকরাও কান্দে, ছাত্ররাও কান্দে, ও মাওলা নেককাররাও কান্দে, আমরা গুনাহগাররাও কান্দি।
ওরা মালিক, এর মধ্যে একজনের চোখের পানি কবুল হইলে তার উসিলায় আমাদের সবার চোখের পানি কবুল করো। আল্লাহর মধ্যে একজনের হাত কবুল হইলে তার উসিলায় আমাদের সবার হাতকে কবুল করো। আহ মাওলা আমার যুবক বাবাকে কবুল করিয়া না, আল্লাহ আমার যুবক বাবাকে কবুল করিয়া নাও না, আমার মুরব্বী বাবাকে কবুল করো, আমার মা বোনকে কবুল করো। আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় নাই, স্বজন নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবর আযাবকে মাফ করে দাও। আল্লাহ খাস করে আমাদের শায়খ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানা দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মা শায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহলা আউলা তোমার খাস গোলাম বান্দিশা কবুল করে না। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবা'ihi আজমাইন। রহামনা মাআহুম।